আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের স্বচ্ছ ভাই আজকে তোমাদেরকে নতুন একটা higher math বই দেখাতে চলে আসলাম। দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠবা তাদের জন্য বই কিভাবে ডাউনলোড করবা, যে ওয়েবসাইটটি ডাউনলোড করবা সেটা ডিসক্রিপশন বক্সে আমি link দিয়ে দিব। এই নিচে এসে তোমরা উচ্চতর গণিত বই এখানে দুইটা pdf পাবা। প্রথম pdfটা বাংলা ভার্সনের জন্য, সেকেন্ড pdfটা ইংলিশ ভার্সনের জন্য। প্রথম pdf এ চাপ মারলে তোমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানে তোমাদের ইন্টারফেসটা একটু চেঞ্জ হইতে পারে, বাট চ্যাপ্টার সংখ্যা ইনশাল্লাহ কোনো চেঞ্জ হবে না। তোমাদের চ্যাপ্টার থাকবে এখানে চোদ্দোটা। ওকে, সেট ও ফাংশন, বীজগণিতিক রাশি, জ্যামিতিক, জ্যামিতিক অঙ্কন, সমীকরণ বা ইকুয়েশন, অসমতা, ইনইকুয়ালিটি, অসীম ধারা, ত্রিকোণমিতি বা ট্রাইগোনোমেট্রি, সূচকীয় ও লগারিদম ফাংশন, দ্বিপদী বিস্তৃতি, স্থানাঙ্ক জ্যামিতি, সমতলীয় ভেক্টর, ঘন জ্যামিতি আর সম্ভাবনা। এই কয়টা চ্যাপ্টারের আলোকে তোমাদের উচ্চতর গণিত বইটা সাজানো হয়েছে। এই বইটার pdf link তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা ইনশাল্লাহ। ওকে, তোমরা কোন বই কোথা থেকে ডাউনলোড করবে আমি সব দেখিয়ে দিব। আমার প্রত্যেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে লার্ন উইথ স্বচ্ছ। তোমরা এখানে সবাই লাইক দিবা অ্যান্ড ফলো করে পাশে থাকবা। প্রত্যেকটা আপডেট তোমাদের নিউজ আমি জানিয়ে দিব। যে কোনো বইয়ের pdf লাগলে সরাসরি আমার ডিসক্রিপশন বক্সে link দেওয়া থাকবে, সেখান থেকে ঢুকে ডাউনলোড করে নিতে পারবা যে কোনো গ্রুপের স্টুডেন্ট। ওকে, শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা সকল তথ্য পেয়ে যাবা। তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার দিতে হবে অ্যান্ড কমেন্ট করে পাশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।